নমস্কার বন্ধুরা, Santa's Kitchen আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আমি ভীষণ মজার সবজির পকেট তৈরি করে দেখাবো। এই পকেট তৈরি করা অনেক সহজ এবং অসম্ভব মজার। আপনারা চাইলে সকালে, বিকাল অথবা বাচ্চাদের টিফিনও বানিয়ে দিতে পারেন। বাচ্চারা ভীষণ পছন্দ করে খাবে, একবার খেলে বারবার খেতে চাইবে। চলুন নাস্তাটা বানিয়ে নিই।
বন্ধুরা, সবজি পকেটের জন্য এখানে সবজি নিয়েছি গাজর, আলু, ফুলকপি ও সিম। আলু ও গাজরগুলি চৌকস আকারে কেটে নিয়েছি, এগুলো এখন সিদ্ধ করে নিব।
চুলা অন করে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব জল। জলটা বলক তুলে নিব।
জলটার বলক উঠে গেছে, দিয়ে দিব সবজি। প্রথমে দিব আলু, তারপরে গাজর, ফুলকপিগুলো দিয়ে দিব। এখন সবজিগুলি সিদ্ধ করে নেব। পুরোপুরি সিদ্ধ করবো না, 70% সিদ্ধ করে নিব। সবজিগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। যে সিমগুলি কেটে রেখেছিলাম সেই সিমগুলি, সবজিগুলি 70% কুক হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
সবজি পকেটটা তৈরি করার জন্য আটা দিয়ে একটি ডো তৈরি করে নিব। এখানে একটি মিক্সিং বল নিয়েছি, নিয়ে নিব আটা। এই নাস্তাটা আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, 2 চামচ চিনি, 2 টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে আটাটা ময়ান দিয়ে নিব। আটাটা এবার হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এই যে এভাবে মুঠো করলে এই যে একদম দলা হয়ে যাচ্ছে এবং আঙুল দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তার মানে ময়ামটা আমার ঠিকঠাকভাবে হয়েছে। এখন অল্প অল্প জল দিয়ে একটি সফট do তৈরি করে নিব। জলটা অল্প অল্প করে দিব, একবার দিলে হবে না। আটাটা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আবার কিছুক্ষণ মথে নিব। আটার ডোটা রেডি করে নিয়েছি। এই যে এরকম হয়েছে। উপর দিয়ে তেল ছড়িয়ে দিয়েছি যাতে ডোটা উপর থেকে ডাইনা হয়ে যায়। এখন ডোটা ঢেকে 20 মিনিট রেস্টে রেখে দিব। এই ফাঁকে সবজির পুরটা রেডি করে নিব।
সবজি পুরটা রান্না করার জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে কিছুটা নরম করে নিব।
নেড়ে চেড়ে পেঁয়াজটা কিছুটা নরম করে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখানে 4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিব।
যে সবজিগুলি সিদ্ধ করে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিব। পেঁয়াজ ও কাঁচামরিচের সাথে সবজিগুলি ধীরে ধীরে মিশিয়ে নিব। দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এখানে একটি ম্যাগি ম্যাজিক মশলা প্যাকেট নিয়েছি, দিয়ে দিব। এই ম্যাগি মশলা প্যাকেটটা নিলে আর খুব বেশি মশলার প্রয়োজন হয় না, এতেই টেস্টটা খুব ভালো আসে। এখন সব কিছু মিশিয়ে নেব। চুলার আঁচ মাঝারিতে রেখে 5 থেকে 6 মিনিট নেড়ে চেড়ে পুরটা ভাজা ভাজা করে নিব। 4 থেকে 5 মিনিট নেড়ে চেড়ে সবজিটা রান্না করে নিয়েছি। সবজির পুরটা রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা সবজির সাথে মিশিয়ে নিব। পুরটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। আটার ডোটা রেস্টে রাখার 20 মিনিট হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, ডোটা কিরকম সফট হয়ে গিয়েছে। এখন আবারও হাত দিয়ে কিছুক্ষণ মেখে নিব। এখন আটার ডোটা পিঁড়িতে আবার কিছুক্ষণ মথে নিব। আটার ডোটা ভালোভাবে মথে নিয়েছি। এখন ভাগ করে নিব। এই চাকুর সাহায্যে চারটা ভাগ করে নিব। তিনটা ভাগ এখানে রেখে দিব, আর একটা ভাগ দিয়ে এইভাবে বলের মতো গোল করে নিব। গোল করে তারপর এইভাবে চাপটা করে দিব। একটা লেচি রেডি হয়ে গেছে। সবগুলো একইভাবে প্রথমে করে নিব। প্রত্যেকটা লেচি নিয়ে বলের মতন করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে রুটি বেলে নিব, বাকিগুলি ঢেকে রাখবো। সামান্য ময়দা ছড়িয়ে দিব, হাত দিয়ে এভাবে চাপ দিয়ে দিব। তারপরে বেলুনের সাহায্যে পাতলা করে রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার ভারী হবে না। লেচিটা দিয়ে একটু রুটি বেলে নিয়েছি। এই যে রুটিটা এরকম করে বেলেছি। এখন তার উপরে দিয়ে দিব সামান্য তেল। তেল দিয়ে রুটি চারিপাশ ছড়িয়ে দিব। এখন রুটির উপর দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখন রুটিটা ভাজ দিয়ে দিব। প্রথমে এভাবে ভাজ দিব, তার উপরে আবারও আরেকটু তেল দিয়ে দিব।
আবারও দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আবার এই পাশ এনে ভাজ দিয়ে দিব। আবারও একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে রুটির উপর ছড়িয়ে দিব। আবার দিয়ে দিব কর্নফ্লাওয়ার। রুটিটা এভাবে এনে এভাবে ভাজ দিব। আবারও এই পাশে আরেকটু তেল লাগিয়ে দিব। তেল লাগিয়ে তার উপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আবার এই পাশ থেকে এই পাশে এনে এইভাবে লাগিয়ে দিব। একটা করে নিয়েছি, বাকিগুলো একইভাবে করে নিব। সবগুলি করে নিয়েছি। এখন আবার একটা নিয়ে বেলে নিব। এখন এই রুটিটা চারিকোনা করে বেলে নিব। রুটিটা চারিকোনা করে বেলে নিয়েছি। এখন লম্বা লম্বাভাবে কেটে নিব তিনটে ভাগ করে। এখন একটা টুকরো উঠিয়ে নিব। এই টুকরোটার উপরে আবার এই টুকরোটা দিয়ে দিব। যে পুরটা করে রেখেছিলাম তা থেকে 2 চামচ দিয়ে দিব। পুরটা হাত দিয়ে সমান করে দিব। এখানে আটা নিয়েছি, জল দিয়ে একটি আঠালো ব্যাটার তৈরি করে নিব। যে আটার ব্যাটারটা এরকমভাবে গুলে নিয়েছি। এখন এভাবে গুল দিয়ে লাগিয়ে দিব। এই মাথাটা উঠিয়ে এভাবে দিয়ে দিব। আবার এই পাশ উঠিয়ে এভাবে দিয়ে দিব। আবার এই পাশ উঠিয়ে এদিকে নিয়ে লাগিয়ে দিব। এই ব্যাটারটা দিলে পকেটগুলি ভাজার সময় খুলে যাবে না। একটা পকেট রেডি হয়ে গেছে। একইভাবে সবগুলি পকেট করে নিব। পূর্বরে সবগুলি পকেট তৈরি করে নিয়েছি। এখন তেলে দিয়ে ভেজে নিব। সবজি পকেটগুলো ভাজার জন্য আগে থেকে চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। একটা একটা পকেট দিয়ে ভেজে নিব। এই পর্যায়ে চুলা মিডিয়াম টু লোতে করে দেবো। আমি দুইটা দিয়ে দিব। এক পিস থেকে ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। 7 থেকে 8 মিনিট সবজি পকেটগুলি ভেজে নিব, নয়তো ভিতরে কাঁচা থেকে যাবে। এই পকেটগুলি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে নামিয়ে নিব। এখানে একটি টিস্যু পেপার নিয়েছি, তার উপরে পকেটগুলি রাখবো যাতে তেলগুলি শুষে যায়।
সবগুলি পকেট একইভাবে ভেজে নিব। সবগুলো সবজি পকেট ভেজে নিয়েছি।
বন্ধুরা, বানিয়ে নিলাম সবজি পকেট।
দেখুন বন্ধুরা, পকেটগুলি কত ক্রিস্পি হয়েছে, এই যে আওয়াজ শুনলে বুঝতে পারছেন কত মুচমুচে। একটা পকেট আপনাদের ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, সবজিপুর ভিতরটা একদম ঠাসা, কত সুন্দর হয়েছে।
আশা করি রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবারও চলে আসবো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।